হাইকোর্টের জাজমেন্ট কপিতেই ঝুলছে ভাবাদীঘির ভবিষ্যৎ, ফের বাধার মুখে রেলের কাজ। এসে ফিরে গেলেন রেল আধিকারিক সহ পুলিশ প্রশাসন। উল্লেখ্য, গোঘাটের ভাবাদিঘির আন্দোলনকে ঘিরে প্রায় এক দশক ধরে বন্ধ তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের কাজ। গত মার্চ মাসে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকার এবং রেলকে নির্দেশ দিয়েছিল জট কাটিয়ে তিন মাসের মধ্যে রেল চালু করতে হবে। তারপর বারবার বৈঠক হলেও কাটেনি ভাবাদিঘির জট। আদালতের নির্দেশে ছয় মাস অতিক্রান্ত হয়ে গেলেও বারবার রেলের কাজ শুরুর দিন ঘোষণা করা হলেও আজও শুরু হয়নি কাজ। মঙ্গলবার ভাবাদিঘিতে কাজ শুরু করবে রেল, এমন খবর পেয়ে এদিন সকাল থেকে ফের আন্দোলনে বসেন দিঘি বাঁচাও কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, হাইকোর্ট থেকে রাজ্য সরকার ও রেলকে তাদের সাথে আলোচনা করে এবং তাদের দাবি মেনে কাজ করার নির্দেশ দিলেও তারা তা মানছেন না। ভাবাদিঘি দিয়ে রেল লাইন করা নিয়ে সরকারের পক্ষ থেকে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনও তা মেনে নেওয়া হচ্ছে না বলেই অভিযোগ। অন্যদিকে এদিন পুলিশ বাহিনী মোতায়েন করে ভাবাদিঘিতে কাজ শুরু হবে এই আশঙ্কা করে সকাল থেকে দিঘির সামনে আন্দোলনে বসেন আন্দোলনকারীরা। পরে পুলিশ ও রেল আধিকারিকরা এলে তাদের দাবি সামনে রাখেন। তাদের দাবি, রাজ্য সরকার ও রেলকে তাদের সাথে আলোচনা করে তাদের দাবি মেনে নিয়ে কাজ করতে হবে। পুরোটাই হাইকোর্টের জাজমেন্ট কপি হতে পাওয়ার টেক পুরোটাই হাইকোর্টের জাজমেন্ট কপি হাতে পাওয়ার পর সিদ্ধান্ত নেওয়া হবে, এই দাবিও করেন তারা। তাদের দাবি মেনে নিয়ে এদিনও ফিরে যান রেল আধিকারিক ও পুলিশ প্রশাসন। হাইকোর্টের জাজমেন্টের কপিতেই এখন ঝুলছে ভাবাদিঘি জট কাটিয়ে রেল তৈরি হওয়ার ভবিষ্যৎ, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ।
একটা কন্টেম্পটের মামলা আছে, ওটা হাইকোর্টে মানে অর্ডার কপিটা এখনো, জাজমেন্ট কপিটা এখনো পাওয়া যায়নি, এখনো পোর্টালে আপলোড হয়নি আর কি। তো ওনারা সেটার জন্য ওয়েট করতে চান, ওনারা হয়তো আজকালের মধ্যে পেয়ে যাবেন। তারপর ওনারা প্রশাসনকে বলবেন, একটা আমাদের জেলা শাসক যদি আমাদের ডাইরেকশন দেন আমরা একটা মিটিং কল করে নেবো, করে ফাইনাল প্ল্যানিং ওনারা বুঝিয়ে দেবেন, কাজে সহায়তা করবেন, এটাই বলছিলাম।
আপনারা কি করবেন?
আমরা মানে আমাদের প্রশাসন, পুলিশ, আমরা তো সবসময় রেলের সঙ্গে সহযোগিতা করতেই তো এসেছি। কাজটা তো রেল করবেন, এবার কীভাবে করবেন সেটা ওনাদের ব্যাপার। ওনারা তো আজকালের মধ্যেই মিটিংটা হয়ে যাবে, হয়তো আজকেই আমরা অর্ডার কপিটা হয়তো পেয়ে যাব, মানে হাইকোর্টের পোর্টাল থেকে বা আমাদের সরকারি উকিলের কাছ থেকে। তো ওনারা বলছেন সেই অর্ডারের ভিত্তিতে একটা মিটিং ফিটিং ডাকতে, দেখে নেবো।
আজকে কাজ আরম্ভ হবে
আমাদের জেলা শাসক যদি অনুমতি দেন আমরা অবশ্যই মিটিং ডেকে নিয়ে যা করার করবো।
স্যার? আজকে কি কাজ আরম্ভ হবে?
কাজ মানে তো এটা তো মানে এই কাজের প্রস্তুতি পর্বেরই অঙ্গ। হ্যাঁ, তো এখন যেটা আলোচনা যেটা হলো সেটা মানে এই হাইকোর্টের ফাইনাল অর্ডারটা দেখার পরেই একটা আলাপ আলোচনা করে অ্যাকচুয়াল সিভিল ওয়ার্কটা শুরু হবে, এটাই আলোচনা হলো।
আপনার পরিচয়?
আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট এখানকার সোমনাথ।
জাজমেন্টও মনে হয় আজকালকের মধ্যে আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে গেলেই যেটা ও বললো, একটা মিটিং কন্ডাক্ট করা হবে, সেখানে তোমাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হবে যে রেল কী ধরনের ব্রিজ বানাতে চলেছে, কী আসল বিষয়। তো এবং আমাদের আজকে কালকের মধ্যে আমরা এইসব পরিষ্কার টরিষ্কার প্রিলিমিনারি কাজ, যেটা ব্রিজ তো আর একদিনেই বললে হয়ে যায় না, ব্রিজ করতে যে প্রিলিমিনারি কাজগুলো হয় আমাদের সাইট সার্ভে, সয়েল টেস্টিং তো হয়েই গেছে, এবার একটা লোড টেস্ট হবে, ওই দিকের ব্রিজটার যেমন উইং ওয়াল করা হয়নি,
বা তোমাদের কি অ্যাডভান্টেজ কি না আছে না আছে।
স্যার এদিকে আসুন স্যার।
এইসব কাজগুলো আমরা পাশাপাশি শুরু করে দেবো। আর মিটিং ইমিডিয়েটলি কন্ডাক্ট করা হবে, আমরাও চিঠি করেছি যে
এটাই তো বলছি বারবার, বলছি কি ট্রেন যেতে দেয় না, ট্রেন যেতে দেয় না। আমাদেরকে যে অফারগুলো দিয়ে গেল, সেই অফারগুলো কি করছে? অফারগুলো তো দিতে হবে না, শুধুই ট্রেন নিয়ে চলে যাবে, কাজ করার আরম্ভ করে দেবে নাকি? হ্যাঁ, আমাদের অফার মানবে তারপরে কাজ করতে দেবো, পরিষ্কার কথা আমরা বলে দিচ্ছি।
কি কি বলেছে?
হুম, হ্যাঁ, সেটাই কাজ করতে দেওয়ার আমাদের ইয়ে আছে।
কি কি দাবি ছিল আপনার? দিঘি দিঘি খনন করে দেবে বলে, এই দিঘি দিঘি দেওয়ার কথা ছিল, ঘর দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, সে হ্যাঁ, এগুলো সব দিবে বলছে তো, এখন তো বলছে মানছে না, বলছে না এগুলো দেওয়া যাবে না, নাকি শুনতে পাচ্ছি বলছে না দেওয়া যাবে না।
আপনাদের সঙ্গে তো বৈঠক হবে,
হ্যাঁ, যখন হবে তখন বলবো, আবার কি আছে? এখন তো হচ্ছে কাজ করতে দেওয়া যাবে না।
এখন কাজ করতে দিবেন?
না, আমরা কেন কাজ করতে দেবো? আমাদের অফারগুলো মানুক, আমাদের অফারগুলোকে যেগুলো দিবে বলেছে, কোথায় চাকরি দিবে, কোথায় ঘর দিবে, কোথায় ই দিবে বলে গেল, তাহলে সেগুলো অফারগুলো মানছে না কেন? তোমাদেরকে এত দিকে টাকা দেবো, ই দেবো, সেই সেইগুলো কি হচ্ছে? আর পুকুর কাটিয়ে দেবো, সেগুলো তো মানতে হবে আমাদেরকে। সেগুলো তো ওদের তো মানছে না, সে আমাদের কি বলছে ট্রেন যেতে দেয় না, ট্রেন যেতে দেয় না, এগুলো কি কথা হচ্ছে?
আপনার নাম কি?
সাবিত্রী মালিক।
হোক কন্টেম হয়ে বাবাদিঘির গ্রামবাসীদের উপর একটা মানে আমরা যে রেল, আমরা একটা মাসেল পাওয়ার দেখাবো, এরকম একটা কি
কেউ চায়নি, না না না, কেউ কোনো কেউ
এই সুকুমার বাবু, সুকুমার বাবু, আজকে রেলের ওনারা ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন ঠিক আছে, হাইকোর্টে তো অর্ডারটা দু একদিনের মধ্যে আপলোড হবে।
আপনাদের মানসিকতা ছিল?
আমাদের ডিএমডিসি স্যারও আসেন এখানে, আমরা সবাই এসেছি।
আমার ডিসি স্যারের কাছে এটাই আমাদের অনুরোধ, আমরা সুস্থভাবে সমাধান চাইছি।
আমাদের অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক। সুকুমার সুকুমার ফিনিশ করে দাও, অর্ডারটা কি আপলোড হয়েছে দেখা যাক, তারপর তো বলছেন আমরা মিটিং হবে, মিটিং করে দেওয়ার পরে সিদ্ধান্ত হবে, জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ।
না স্যার, কোনো বিষয় না।
কি আলোচনা হলো
এখন আমাদের গোঘাট থানার ওসি এসেছিলেন এবং রেলের যে সমস্ত উচ্চ আধিকারিকরা ওনারা এসেছিলেন। ওরা বলছেন আমরা কাজ করব। আমরা বলছি না, হাইকোর্টের যেহেতু আপডেট এখনও পর্যন্ত আমাদের কাছে আসেনি, আমরা এই জায়গায় কোনো কাজ করতে এখন দেবো না। প্রশাসনিকের লেভেল লেভেলে আমাদের যে সমস্ত প্রশাসন আছে, প্রশাসন লেভেলের সঙ্গে আমাদের যেটা বৈঠক আলোচনার মাধ্যমে আসবে, সেটা আলোচনার সিদ্ধান্ত হয়ে তারপরেই আমরা কাজ শুরু করতে দেব।
দাদা? আমাদের না,
আমাদের বক্তব্য এইটাই।
আর জাজমেন্টের কপি কি আপনারা হাতে পেয়েছেন বা ওনারাও পেয়ে ওনার
না, আমরা এখনও ওটা পাইনি, জাজমেন্টের কপি আমরা এখনও হাতে পাইনি।
ওনারাও তো পাননি।
ওনারাও পাননি, ওনারাও বলেছে যে ওটা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব, পেয়ে গেলে আপনাদের সঙ্গে আলোচনার মাধ্যমে বসে সেটা সঠিক সিদ্ধান্ত হবে।
এখন আপাতত কাজ বন্ধ।
হ্যাঁ, এখন আপাতত কোনো কাজ করতে আমরা এখানে দিচ্ছি না।
আপনার নাম দাদা?
আমার নাম জয়দেব পড়েল।
ভাবাদিঘি বাঁচা কমিটি।
হ্যাঁ, আন্দোলনকারী কমিটি।
বাহ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।